দাদা এই মুহূর্তে আমাদের কাছে কটন চিনোস বা অফিসিয়াল প্যান্ট যাই বলি না কেন প্রচুর দাদা এই মুহূর্তে স্টক আছে। টাটেলের যে কোনো পিস এমআরপি দাদা 2400 হোক বা যা কিছু হোক না কেন 28 থেকে 38 সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এই মুহূর্তে দাম থাকবে মাত্র হচ্ছে 1049। আজকের দিনে দাঁড়িয়ে ভালো একটা ছিট কাপড় কটনের কিনে বানাতে গেলেও 1000-1200 টাকার নিচে হয় না। হ্যাঁ, পলেস্টার হয়, যেটা পরে আরাম হবে না। আমি কিন্তু দেখা যায় দাদা যদি ক্যামেরাটা একটু ক্লোজ আনেন, প্রচুর কালার অপশন, কালার ভেরিয়েশন কিন্তু রয়েছে। গত বছরের দাম ছিল দাদা 1049, এবার ভেবেছিলাম দাম বাড়াবো কিন্তু দাম বাড়ায়নি একটা কারণে, বেশি বিক্রির উদ্দেশ্যে। বিক্রি যদি বেশি হয় অল্প লাভে কিন্তু মুনাফা অনেক বেশি হবে, এটা একটা বিজনেস পলিসি। আর একটা কথা বলার যে এই মুহূর্তে দাঁড়িয়ে টাটেল আমরা মানে চাল ডাল তেল নুন এক বছর সব দাম বেড়েছে, কিন্তু ব্র্যান্ড বি তার জিনিসের দাম বাড়ায়নি। আপনি পেয়ে যাবেন এখানে দাঁড়িয়ে ভ্যানুশনের মতো প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন টাটেলের মতো প্রোডাক্ট পেয়ে যাবেন চিনোসে, আপনি অ্যালেন সোলির মতো প্রোডাক্ট। তাদের জিন্স আমার কাছে যা জিন্স আছে ম্যাক্স অল আর ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড ছাড়া নেই। যে কোনো ব্র্যান্ডেড জিন্সের বেশিরভাগ দাম থাকছে দাদা হচ্ছে 1299। এটা দেখাচ্ছে দাদা রং, বিরাট কোহলি অ্যাড করে, বিরাট কোহলির ব্র্যান্ড রং, রঙের দাম থাকছে দাদা যে কোনো পিস হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দাম থাকবে হচ্ছে 1200। দাদা ফ্লাইং মেশিন, যারা ব্র্যান্ডেড পরে ভীষণ পছন্দের ব্র্যান্ড, 2700 টাকা এমআরপি আছে। এমআরপিতে আমরা জানি, আমরা ফ্ল্যাটে ডিল করি। যে কোনো প্রোডাক্টের দাম থাকবে এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্লাইং মেশিনের মাত্র 1299 টাকা। আজকের দিনে বাজারে নন ব্র্যান্ডেড জিনিস একটু পরার মতো, যেটা লোকে বলবে না খুব বাজে, এরকম জিনিস কিন্তু 1400-1500 পড়ে যায়। তাহলে সেক্ষেত্রে ব্র্যান্ডেড কেন পরবো না? আর ব্র্যান্ডেড করতে গেলে আসতে হবে দাদা বসিরহাট ব্র্যান্ড দিতে, ঠিক পিসিএম স্কুলের কিন্তু একদম বিপরীতে মার্টিন বান্ডর। তার সাথে রয়ে গেছে দাদা বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট। আজকে রয়েছে আমাদের কাছে চিনোসে যেমন প্রোডাক্ট দেখালাম, এদিকে হচ্ছে ইন্টিগ্রিটি, এটা হচ্ছে কিলারের একটা সেকশন। এমআরপি হচ্ছে 2900 টাকা এমআরপি, যার দাম থাকছে দাদা মাত্র 1299 টাকা। একমাত্র প্রোডাক্ট দাদা যেটা হচ্ছে কিলার, কিলার এই মুহূর্তে দাঁড়িয়ে সারা ওয়েস্ট বেঙ্গলে আমাদের মতো সারপ্লাসের দোকান যত আছে 2100 টাকা থেকে রিটেল শুরু হচ্ছে। একমাত্র আমাদের থেকে নিয়ে লোক দাদা হোলসেলও করছে 1799 টাকায় কিলারের জিনিস। এই মুহূর্তে দাঁড়িয়ে ইয়াং জেনারেশনের কাছে সব থেকে সলিড এবং বেস্ট হয় দাদা পেপে, পেপে জিন্সও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। পেপে 7000 টাকা এমআরপি আছে, তো পেপে জিন্সও কিন্তু অ্যাভেলেবেল। কালার ভেরিয়েশন প্রচুর আছে, আপনি দেখিয়ে দিন, ভিডিও আর বড় করাবো না দাদা। দেখুন আমাদের শুজ কিন্তু প্রচুর আছে, রিবক আছে।